ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে? আশি তোলায় শের হইলে চল্লিশ সারে মন, মনে মনে মিল না হইলে হয় যে আওয়ামী লীগ তখন। পাগল মন মন রে, মন কেন এত কথা বলে? আশি তোলায় শের হইলে চল্লিশ সারে মন, মনে মনে এক মন না হইলে হয় যে আওয়ামী লীগ তখন। বুঝছেন নি? কত প্রকার মানুষ যে পাবো, যখনই একটু মতের পার্থক্য তখনই তুমি কি আওয়ামী লীগ। হ্যাঁ, এতদিন সমন্বয়কদের মাথায় করে নাচছে, আর এখন সমন্বয়করা নাকি আওয়ামী লীগের হয়ে কাজ করতেছে, বুঝছেন? আওয়ামী লীগ সমন্বয়কদের যদি সুযোগ আসে ওকে বাটাম থাকবে না। ওকে এই দেখেন, আমি এই মুরগিগুলোরে হাতুড়ি দিয়ে শেষছি, সেইসে এর পাসলি টাসলি সব আলাদা করে দিছি, মানে বোঝাই যাচ্ছে না যে এটা কি, বুঝছেন? একেবারে পেস্ট বানাই ফেলছি, তো এর থেকেও বেশি পেস্ট হয়ে যাবে। ওরা দেশের সাথে যা গাদ্দারি করলো, আওয়ামী লীগ আওয়ামী লীগ কোনোদিন দেশের সাথে গাদ্দারি করে না। ওরা না আওয়ামী লীগ না বিএনপি, ওরা হচ্ছে জামাত শিবিরের দোসর। ওকে এখন ওরা বিশ্ববিদ্যালয়ে আসছে, ওদের ম্যাট্রিক ইন্টারের সার্টিফিকেট যদি দেখা হয় তো দেখা যাবে না ওরা কোনো না কোনো মাদ্রাসার থেকে আসছে, বুঝছেন? এসে তারপরে ছাত্রলীগে যোগ দিছে লীগের বদনাম করার জন্য। এগুলো ওদের প্রি প্ল্যান্ড। ওরা না আওয়ামী লীগ চায় দেশে, না বিএনপি চায় দেশে, ওরা চায় হচ্ছে জামাত ইসলাম। এই জন্য বারবার বলে না যে এক জালিমরে হাঁটাইছি আর এক জালিমরে আনবো না, তার মানে কি? সেই জালিমটা কে? এক জালিম ছিল আওয়ামী লীগ আর এক জালিম হচ্ছে বিএনপি, এটাই হচ্ছে ওদের ভাষ্য, বুঝছেন? ওরা দেশদ্রোহী, ওরা আর কিছু না, ওরা জামাত শিবিরের দোসর, ওরা আওয়ামী লীগের দোসর না।